আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আস্তিক, নারায়ণগঞ্জ জজ কোর্ট সংযুক্ত হয়েছি আমার এলাকার চেম্বার থেকে। আজকে আমরা কথা বলবো এনআই অ্যাক্টের মামলা নিয়ে, বা চেকের মামলা বলে আমরা চিনে থাকি অনেকেই। তো চেক চেকের মামলা কি সে বিষয়ে আমাদের সবারই একটু ধারণা থাকা উচিত, কারণ ইদানিং এই মামলাটি খুবই বেশি হচ্ছে এবং এই মামলায় ফেঁসে যাওয়ার প্রবণতা অনেক বেশি যদি আপনি একটি ভুল করে থাকেন। সেই ভুলটা কি সেটা অবশ্যই ভিডিওতে জানতে পারবেন। তো শুরু করছি। সাধারণত আমরা মানুষকে চেক দিয়ে থাকি বিভিন্ন পারপাসে, বিভিন্ন লেনদেনের ক্ষেত্রে কিংবা বিভিন্ন সিকিউরিটি হিসেবে আমরা চেক দিয়ে থাকি। অনেক সময় আমরা কি করি, চেক পাওয়ার পর সেটা ফেলে রাখি। চেকের উপরে কিন্তু একটা তারিখ দেওয়া থাকে, এই তারিখ একটা তারিখ উল্লেখ থাকে। এই তারিখের ছয় মাসের মধ্যে যদি আপনি চেকটি ডিজঅনার না করে থাকেন তাহলে কিন্তু আপনার এই চেক দিয়ে এনআই অ্যাক্টের মামলা করতে পারবেন না, বা মানে চেকের মামলা করতে পারবেন না। চেকের মামলা কিন্তু কিছু সুবিধা আছে। চেকের মামলায় সুবিধা হচ্ছে আপনার চেকের মামলা দ্রুত আগায়, এখানে সাক্ষী টাক্ষির ঝামেলা খুব কম এবং ফলাফল যেটা আসে সেটা বাদীপক্ষে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আপনি যদি চেক নিয়ে চেক তার তারিখ লেখার পরও সেখানে বাসায় ফেলে রাখেন না জেনে, তাহলে কিন্তু সেই চেক দিয়ে আপনি এনআই অ্যাক্টের মামলা করতে পারবেন না। আপনি চারশো ছয় চারশো বিশের মামলা করতে পারবেন, সেটা অন্য হিসাব, সেটা অন্যদিন কথা বলবো। তো চেকের মামলা কিভাবে হয় সেটা নিয়ে একটু আইডিয়া দিচ্ছি। সাধারণত আপনি যখন চেকটি ব্যাংকে নিয়ে যাবেন চেকটি ভাঙানোর জন্য, চেকের বিপরীতে টাকা উত্তোলন করার জন্য, সেক্ষেত্রে আপনি ব্যাংকে দেওয়ার পর ব্যাংক আপনাকে টাকা নাও দিতে পারে। কি কারণে ব্যাংক আপনাকে টাকা দিবে না এই চেকের বিপরীতে, সেইটা উল্লেখ করে দেবে তারা একটি ডিজঅনার স্লিপের মাধ্যমে। আঠারোটি কারণ কারণে চেক ডিজঅনার হয়ে থাকে, সেখানে তারা যে কোনো একটিতে টিক দিয়ে দিবে বা উল্লেখ করে দিবে। সাধারণত অপর্যাপ্ত তহবিলের কারণে কিংবা আপনার অ্যাকাউন্ট বন্ধ থাকলে বা বিভিন্ন কারণে চেক ডিজঅনার হতে পারে। তো চেক ডিজঅনার হলে তারপর করণীয় কি? সাধারণত আইন অনুযায়ী চেক ডিজঅনার হলে চেক ডিজঅনারের ত্রিশ হওয়ার ত্রিশ দিনের ভিতরে যিনি আপনাকে চেক দিয়েছে, চেকদাতা বা যে অ্যাকাউন্ট হোল্ডার, তাকে তার বরাবর একটি লিগ্যাল নোটিশ পাঠাতে হবে। আইন আছে ত্রিশ দিনের সময় তাকে দিতে হবে। সে নোটিশটি পেয়ে যদি আপনাকে টাকা প্রদান করে থাকে তাহলে ভালো। আর এই প্রদান করার সুযোগ দেওয়ার জন্য হচ্ছে এই নোটিশটি পাঠাতে হয়, এটা বাধ্যতামূলক, অবশ্যই নোটিশ পাঠাতে হবে। তো ত্রিশ দিনের ভিতরে যখন আপনি নোটিশ পাবেন, নোটিশ প্রাপ্তির পরবর্তী ত্রিশ দিনের মধ্যে যদি সে আপনার সাথে যোগাযোগ না করে, সে যদি আপনাকে টাকা ফেরত না দেয় আপনার টাকা, তাহলে আপনি মামলা করতে পারবেন। তিরিশ দিনের বেশি মেয়াদ পার হয়ে গেলে কিন্তু আপনি মামলা করতে পারবেন না, সেক্ষেত্রে তামাদির দ্বারা বাড়িতে হবে। তামাদি হচ্ছে একটা নির্দিষ্ট মেয়াদ, সব কিছু একটা মেয়াদ থাকে।
তো এই মামলায় ত্রিশ দিনের একটা মেয়াদ আছে, ত্রিশ দিনের ভিতরে আপনাকে অবশ্যই মামলাটি করতে হবে। যদি আপনি ত্রিশ দিনের মধ্যে মামলা দায়ের না করে থাকেন সেক্ষেত্রে এই চেক কি বাতিল হয়ে যাবে বা একেবারেই ভ্যালুলেস হয়ে যাবে? না, এই চেক দিয়েও মামলা করা যাবে। সেটা কিছুক্ষণ আগে আমি বলেছি চারশো ছয় চারশো বিশে প্রতারণা মামলা করা যাবে, সেটা ভিন্ন বিষয়। আজকে আমরা কথা বলছি এনআই অ্যাক্টের মামলা নিয়ে বা চেকের মামলা নিয়ে। তো এই মামলাটি হচ্ছে সাধারণত আপোষযোগ্য এবং জামিনযোগ্য মামলা। এই মামলা যদি আপনার বিরুদ্ধে কেউ দিয়ে থাকে তাহলে এই নয় যে আপনি জামিনে যেতে পারবেন না বা জামিন নিতে সমস্যা হবে। এটা হচ্ছে জামিনযোগ্য ধারা, জামিনযোগ্য মামলা। যখন আপনার বিরুদ্ধে কেউ চেকের মামলা দায়ের করবে তখন আপনার বরাবর একটা কোর্ট থেকে একটা সমন জারি করবে, নোটিশ আসবে, সেই সমন জারির যে তারিখ দেওয়া থাকবে সেই তারিখে গিয়ে আপনি জামিন নিতে পারবেন। এবং জামিন নেওয়ার পর এটা চাইলে আপনারা পরবর্তীতে আপোষ করতে পারবেন, কারণ এটি আপোষযোগ্য মামলা। তো এই মামলা হলে আপনার এই মামলার সাজাটা কি সেটা একটু বলতে চাই। সেটা হচ্ছে এই মামলার সাজা হচ্ছে অর্থদণ্ড এবং কারাদণ্ড হতে পারে, উভয় বিদণ্ড হতে পারে। এবং যে চেকে যে উল্লেখিত অর্থের অর্থটা উল্লেখ করা আছে বা যে টাকাটা উল্লেখ করা আছে তার তিন গুণ পর্যন্ত জরিমানা হতে পারে। তো চেকের মামলা হলে আমার মতে আপোষ মীমাংসা করে ফেলাই ভালো। এই মামলা আসলে ভবিষ্যতে গিয়ে যে খুব সচরাচর বাদীপক্ষ হারে আসামি পক্ষ জিতে এরকম সচরাচর কম। এখন আমি বলবো কি ভুলের কারণে আপনি বড় ধরনের একটা ঝামেলা ফেসে যেতে পারেন বা আপনার সে জীবনের যত অর্জন আছে সে অর্জন আপনি কিভাবে একটি চেকের মাধ্যমে আপনি হারিয়ে যেতে আপনি হারিয়ে ফেলতে পারেন শুধুমাত্র একটি চেকের মাধ্যমে। সেটা হচ্ছে আমরা অনেক সময় অনেককে ব্ল্যাঙ্ক চেক দিয়ে থাকি, খালি চেক দিয়ে থাকি, চেকের মধ্যে অ্যামাউন্ট বসানো থাকে না। সেই ক্ষেত্রে কি হয়, আপনার আপনি যাকে চেকটি দিয়েছেন সে যদি ভালো হয়ে থাকে, তার মন মানসিকতা যদি ভালো হয় তাহলে তো সে ভালো, আপনার কাছ থেকে যে অর্থ সে পানা সেটাই সে আদায় করার জন্য সে অ্যামাউন্টই বসাবে। কিন্তু সে যদি একটু দুষ্ট প্রকৃতির হয়ে থাকে তাহলে কিন্তু, কিংবা আপনাকে যদি শিক্ষা দিতে চায় তাহলে কিন্তু সেই এই ব্ল্যাঙ্ক চেকের ভিতরে খালি ঘরের ভিতরে যত তার মন মতো সে অ্যামাউন্ট বসিয়ে নিতে পারবে এবং এটা ধরার কোনো সুযোগ নেই এবং ধরতেও পারবে না, কারণ স্বাক্ষর থাকবে আপনার, জাস্ট অ্যামাউন্টটা বসে বসিয়ে সে এটা ব্যবহার করতে পারবে আপনার বিরুদ্ধে আপনার চেক। তো একটি চেক আপনার কাছ থেকে যদি কেউ পাঁচ লক্ষ টাকা পাওনা থাকে, সেখানে যদি সে পঞ্চাশ লক্ষ টাকা বসায়, যেহেতু আপনি সেইখানে ব্ল্যাঙ্ক চেক দিয়েছেন, সেটা অসম্ভব কিছু না, সে বসাতেই পারবে এবং আপনার জীবনে যত অর্জন উপার্জন আছে সব সে কেড়ে নিতে পারে একটি চেকের মাধ্যমে। তো যখন আপনারা কোনো লেনদেন করবেন কিংবা যত কিছুই করবেন, যত বিপদেই পড়েন, কখনো ব্ল্যাঙ্ক চেক দিবেন না। ব্ল্যাঙ্ক চেক দিল দেওয়া মানে আপনার বিপদ আপনি ডেকে আনা। আর যারা চেক যাদের কাছে আছে, কেউ আপনাকে চেক দিয়েছে, অবশ্যই চেকের উপর যদি তারিখ উল্লেখ থাকে অবশ্যই ছয় মাসের ভিতরে সেই চেকটি ডিজঅনার করাবেন এবং ডিজঅনার করিয়ে অবশ্যই একজন আইনজীবীর সাথে কথা বলবেন, কথা বলে ডিজঅনার করাবেন অথবা ডিজঅনার করার পর দ্রুত কথা বলবেন, কারণ ডিজঅনার করার পর থেকেই কিন্তু আপনার তামাদি মেয়াদ শুরু হবে, সময় কাউন্টডাউন শুরু হয়ে যাবে। আর একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনি আইনগত ব্যবস্থা না নেন তাহলে কিন্তু আপনি এই চেক দিয়ে সরাসরি এনআই অ্যাক্টের যে Negotiable Instrument Act eighteen eighty ওয়ানের যে একশো আটত্রিশ ধারা অনুযায়ী যে মামলাটা করতে পারবেন, সেই মামলা কিন্তু আপনি আর করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা অবশ্যই চেক আদান প্রদান লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন, কারণ একটু ভুলের কারণে আপনার জীবন, আপনার পরিবারের জীবনও ধ্বংস হয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।